আমি এখন আম্মু করে দেবো, তুমি থাকো।
হাতে ঘা হয়েছে আমার তাই তুই কবুল হয়।
চলো দেখাচ্ছি, আসো
হায় রে আল্লাহ রে, নাই দে হয়তো আমি সেইটা খাই রে। এর সাথে বিয়ে হয় আমার জীবনে কোনো ঝালা ফলা হয়ে গেল। এই বেটি শোন, আজকে ওর কাছে আর থাকবো না, চল তো নানি বাড়ি চলে যাবো, চল।
চলো।
তার সাথে বিয়ে হয় আমার জীবন শেষ হয়ে গেল। কি বলে আল্লাহ দি কথা, সারাদিন পানি লাগাস আমার হাতে প্রসারে বলে পাড়ার লোকেরা তো আবার সিরিয়ালটা খুললে এবার ভাত মা উনি গিলানি লাগে গিলানি লাগে। এই জঙ্গল গুলি লেগে আর পানি হাতের লাগিল কাজ কাম করে পারতেছে না। হাতটা নিয়ে যে কি অবস্থা হয়েছে এটা তো কইলে পারে তো সাত সমুদ্র আমার ধুয়ে দেবে নি। ঠিক আছে, মানে কোনো কথার তোর কাজ করার জন্য আমার।
আব্বু তুমি কাজ করতেছ? হ্যাঁ,
হ্যাঁ আমি কাজ করতেছি।
তা আমি একটু কাজ করবো আসলে তোমার সাথে।
আচ্ছা না ঠিক আছে, তোমার কাজ করা লাগবে না, তুমি হচ্ছে লোকান যাও পড়াশোনা করো গা।
তোমার হাতে এটা কি হয়েছে?
ওর হাতে পচারি হয়েছে।
এ বাবা পচে হয়েছে, আম্মু জানে।
তোমার আম্মুক দিন কইও না, বুঝছো? তুমি যাও বড় পড়ো গা, যাও পড়ো গা,
আমি এখন আম্মু করে দেবো, তুমি থাকো, আমি গেলি গেলি।
কইও না। এই মেয়েটাও আমাকে দেখতে পারে না, মার মতনই সব সময় মানে ইয়ে করে। মা যেরকম ছাও সেরকম হয়েছে, আমার মতন আর হইল না, মায়ের মতনই হয়েছে।
আসো, তোমাকে একটা জিনিস দেখাবো, আসোই তুমি।
আরে তুই আমাকে টেনে নিয়ে বাগানে নিয়ে আসছু কে? কি হয়েছে তুই আমাকে কবি আগে?
বাগানে তো একটা জিনিস আছে, তুমি কি জানো আব্বুর হাতে কি হয়েছে?
কি হয়েছে তোর আব্বুর হাতে?
আব্বুর হাতে মনে হয় পচারি হয়েছে, বুঝছে? দেখলি কি অবস্থা। আজকে থেকে তুমি আব্বু যে থাল খাবি ওই থাল যেন আমাকে খাবি দিবা লয়, ওই থাল আর খাবো লয়।
কি কইস তুই এতক্ষণই? ওই যাই রে গোলামের হাতে ঘা হয়েছে, আমার তাই তুই কবুল হয়।
চলো দেখাচ্ছি, আসো
হায় রে আল্লাহ রে, নাই দে হয়তো তাই আমি সেইটা খাই রে। কি কইস, আমি তো আজ পর্যন্ত তো আমি দেখলাম না। যাই রে গোলামের কাছে শেষ করে ফেলা দেবো আমি।
চলো চলো দেখাচ্ছি।
তোমার হাতে কি হয়েছে? হাত দেখাও আগে।
এই না আইসা খুশির লাগি তোমরা এ হাতে ময়লা লেগেছে, হাত ধরে না।
তোমার হাত দেখাও, হাত দেখাও তো দেখি হাতে কি হয়েছে। হায় রে আল্লাহ, হাতের কি অবস্থা পসারি দিয়ে। তার মানে কি তুমি এই হাত দিয়ে আমাকে নাই দিয়ে বাইরে খাও, এই হাত দিয়ে থাল বাসন মাজো, আর তুমি আমাকে আজ পর্যন্ত কও না যে তোমার এই হাতে পসারি হয়েছে।
তোমাকে তো আমি অনেকদিন ধরেই করছি যে দেখো আমার একটা সমস্যা আছে, তুমি তো কোনো খেয়ালই করো না। না দাবার যেন যাই তখন তোমাকে আমি কই দেখো হাত পড়তেছে, আমার হাতটা তো দাও, তুমি তো টাইম পাও না, তুমি মোবাইল লিবাস দাও, ফেসবুক লিবাস দাও, টিভি লিবাস দাও, আমাকে টাইম দাও একটু।
কেরে বিটি, তুমিও তো এই এই হাত দিয়ে ভাত না দিয়ে দিয়েছে, তুমিও তো খাইছো। আরে আল্লাহ রে, আজকে আমার দুই ভাইদের যে কি যে ভিতরে লালি মারি পয়সা যাচ্ছে, আল্লাহ বাবু সেই একজন জানে। এই পসারি হাত দিয়ে নাই দিয়ে মাঝে দিছে, সেই তো আমার পেটে গেছে। দুই মাইজির এক মাইজি বাঁচবো না। ওই যে রেগুলাম তো মরবেই নি, আমরা সাথে আমরা দুই মাইজি মরবো না।
আমরা বলবো
আল্লাহ রে,
হয় মরে দেবে না, তাইলে মরে দেবে না।
এই পসারি কি আমার পেটের মধ্যে যায় নাই তাই মনে করছু?
হম
কি যাই গোলামের সাথে বিয়ে হয় আজকে আমার জীবনটা তেজপাতা করে দিল। তোর নানা আমার জীবনটা একবারে ঝালাপালা করে দিল। তোর হাতে পসারি হবি লে, কার হাতে পসারি হবি? তুই আজকে শীত আইসে তোর মনে হয় তুই এক মাস ধরে গোসল করিস না। তোর হাতে ঘা হবি রে, কার হাতে ঘা হবি রে? আমি একশো বার করে বলছি চল আমি তো কল করে লিয়ে যাই গা ঠক হয়েছে গোসল করা দেই না, তুই চুরি করে করে যাই পুষ্কুনি যা গোসল করে আসিস। এত মানুষ আবার কয় যে তোর স্বামী কিন্তু গোসল করে না, লুঙ্গি টুঙ্গি ধুয়ে এলি কিন্তু আর একটা লুঙ্গি পরে নিয়ে চলে যায়। এই তো, পসাই তোর হাতে হবে কি আমার হাতে হবি? যাই রে গোলাম, তুই আজকে বাইতে আয়, হয় আজকে তুই বাইতে থাকবো নয় আমি থাকবো। তোর তো আমি এক বিছনা শোয়া লেবই লয়, তো বিছনা আলাদা করে দেবই। তারপর আমি এই বাড়িতে থাকবো রেখো। তোর যতদিন এই পসারি না সারবি ততদিন বাড়িতে রবি। চল তোর নানি বাড়ি চলে যাবো, চল।
বাবা, ওনার সাথে বিয়ে হয় আমার জীবন শেষ হয়ে গেল। কি বলে আল্লাহ দি কথা, সারাদিন পানি লাগাস আমার হাতে প্রসারে বলে পাড়ার লেরাতে হবি, উঠিন লেফা ঘর লেফা কাপড় চোপড় খাসা, আবার সিরিয়াল দেখবি এবার ভাত মা উনি গিলানি লাগে গিলানি লাগে। হ্যাঁ তাহলে তোর বাড়িতে আমি থাকবো না, আলাদা সদর বাড়ি আমি যাবো আজকে না।